শাহিওয়াল মার্শাল্লাহ। দর্শক আমরা রয়েছি ছাতড়া হাটে, আর আজ হচ্ছে আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার। প্রতি সোমবারে দর্শক এখানে বিশাল বড় গরু ছাগলের হাট বসে, আর সেই হাট থেকে আমরা দর্শক আপডেট জানানোর চেষ্টায়। ভিডিওর শুরুতে সুন্দর একটি শাহিওয়াল বকনা আমরা দেখতেছি, দেখা যাক কেমন দাম দর চায় এবং কেমন দামে ক্রয় বিক্রয় হয়, সেই তথ্যগুলোই দর্শক দেওয়ার চেষ্টা করি। ওটা কিন্তু মার্শাল্লাহ খুব সুন্দর কোয়ালিটিতে, খামার উপযোগী, লালন পালন করার জন্য পারফেক্ট একটি বকনা। কত চাচ্ছেন ভাই দাম? মানে আসছে হাটে, এর আগে মানে কখনো আসে নাই হাটে, হাটে নিয়ে আসে নাই, এই কারণে দেখি একটু চেষ্টা করি দর্শক কেনার জন্য, তারপরে ভিডিও ছাড়ি। ওটা পছন্দনীয় গরু। দর্শক চেষ্টা করলাম কিন্তু কেনার এখনো পরিবেশ হয় নাই। পঁচাশি হাজার টাকা দাম চাই, পঁচাশি হাজার লাস্ট দাম চাই। তো দেখা যাক আরো যে গরুগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে দেখি, আর এইটা ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা যদি সম্ভব হয় তাহলে তো কেনার চেষ্টা করব। তবে জাতমান কিন্তু মার্শাল্লাহ খুব ভালো। কত ভাই এটা চাচ্ছেন? কত কত চাচ্ছেন ভাই এটা দাম? কত চাচ্ছেন? কত? একাত্তর। হ্যাঁ, ওটা কিন্তু মার্শাল্লাহ হালকা একটু জার্সি আছে শাহিওয়ালের সাথে। তো দেখা যাক দর্শক, আমরা রয়েছি ছাতড়া হাটে, আর ছাতড়া হাট থেকে ইনশাল্লাহ আপডেট জানানোর চেষ্টায়। রাথি শাহিওয়াল কত ভাই এটা?
পাঁচপান্ন চাচ্ছে না। কত বলছে দাম? বিয়াল্লিশ হাজার। পাঁচপান্ন চাওয়া, বিয়াল্লিশ হাজার দাম বলছে দর্শক। নাভিতে একটু ইনফেকশন আছে। বকনা গরুগুলো দর্শক ছাতড়াহাট থেকে আমরা দেখানোর চেষ্টায়। এটা কত দাদা? আটান্ন। কত বলছে? আটচল্লিশ। আটান্ন চাওয়া, আটচল্লিশ বলছে দর্শক। পঞ্চাশের টার্গেট। শাহিওয়াল বকনাগুলোর আজকে মোটামুটি একটা আমদানি রয়েছে, তা তার মধ্যে আমাদের টার্গেট থাকবে একবারে মানে হান্ড্রেড পার্সেন্ট যেগুলো সেগুলোর উপরে মোটামুটি আছে। কত এটা ভাই? আটষট্টি চাচ্ছে না। কত বলছে? কত বলছে দাম? ষাট, পাঁচপান্ন এরকম, পঞ্চান্ন, ষাট, সিক্সটি, ফিফটি ফাইভ হলো হয় নাই।
না
কত চাচ্ছেন? ছিয়াষট্টি। বয়স মোটামুটি নয় দশ মাস, ছিয়াষট্টি হাজার চাওয়া দাম। দাম দর করে নিতে পারবেন। আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি খুঁজতেছি দর্শক আপনাদের জন্য, কিন্তু হাই কোয়ালিটির বর্তমান প্রথম যেটা দেখা গেছে ওইটাই, বাকি সবগুলো হলো লো কোয়ালিটি। ভাই কত বাচ্চাটা? কত এটা? বাষট্টি। কত বলছে ভাই? পঞ্চান্ন, চুয়ান্ন। আসলে শাহিওয়াল যে বকনাগুলো দর্শক, এগুলো বডি তো দেখতে হয় ঠিক আছে, বডির সাথে সাথে তার বডি স্ট্রাকচার ডিজাইন কীরকম সেটার উপর ডিপেন্ড করে দাম হয়। আসলে বডি হিসাবে যতটুকু দাম আছে তার চেয়ে বেশি গুরুত্ব হলো আপনার ডিজাইনের উপরে। তো ওইদিকে আর যাবো না, ওই সাইডেও কিছু রয়েছে কিন্তু ওই সাইডে প্রচণ্ড ভিড়, ওইদিকে আর যাবো না। আমরা এই পাশ থেকেই ঘুরে ঘুরে একটু দেখাই দাম দর। প্রতি সোমবারে একদিন করে দর্শক এই ছাতড়া হাট বসে। এইটা কত দাদা বাচ্চাটা? পঁচাত্তর চাচ্ছে না। কত বলছে? ষাট। পঁচাত্তর চাওয়া দাম, ষাট দাম বলছে দর্শক। এগুলো আহ প্রচুর চাহিদা আছে আমাদের এলাকায়, ঠিক আছে? এলাকায় নিয়ে এগুলো জাত মানে প্রেগনেন্ট করায় তারপরে কিন্তু বিক্রি করে দেয় আবার।
তো ঘুরে ঘুরে এই বাচ্চাটাই পছন্দ, কিন্তু দামে হয় না।